আজকে আপনাদের সাথে শেয়ার করব বরবটি দিয়ে আর রুই মাছের পেটি দিয়ে একটা রেসিপি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে আরও একটি মাছের রেসিপি আমরা শেয়ার করব, সেটা হচ্ছে রুই মাছ। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কয়েক টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি, পেটি এবং গাদা মিলিয়ে। তো এই রুই মাছ দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সঙ্গে থাকুন। এই রেসিপিটা বানাতে রুই মাছের সাথে আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে বরবটি। বরবটিটা সব সিজনেই পাওয়া যায়, তা আমি বরবটিটাকে ঠিক এরকম সাইজে কেটে নিয়েছি, এরকম কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমরা মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভাজা করে নেব। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি এবং কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আমার তেলটা ভালো গরম হতে হবে, নাহলে মাছ আটকে যাবে। স্টিমটা বাড়িয়ে দিলাম। কড়াই ভালো গরম হয়ে গেলে মাছ কখনো আটকে যাবে না। তো ভালো করে কড়াইটা গরম করেই অবশ্যই আপনারা মাছগুলো দেবেন। এবার মাছগুলোকে একটু লাল লাল করে ভাজা করে নেব প্রথমে। মাছগুলো ভাজা হতে হতে আমি সর্ষের গুঁড়োটা ভিজিয়ে রাখছি। আমি এখানে দুই চামচ পরিমাণ সর্ষের গুঁড়ো ভিজাচ্ছি। সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো। আমি এখানে হালকা গুনগুনা গরম জল ইউজ করেছি, করে আমি দুই চামচ পরিমাণে সর্ষের গুঁড়ো ভিজিয়ে নিই। আর ভিজিয়ে রাখবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি আগে বলেছি, আপনারা যারা গুঁড়ো মশলা ইউজ করেন, এখন সবাই গুঁড়ো মশলা ইউজ করেন, মশলাটা একটু ভিজিয়ে রাখবেন, তরকারির মধ্যে খুব সুন্দরভাবে মশলাটা মিশে যায়। আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর ঝাল অবশ্যই আপনারা যে যেমন খান সেই অনুযায়ী আমি এখানে এক চামচ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো একটু জল দিয়ে ভিজিয়ে রাখি।
দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে তুলে নিই। এবার তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে মিহি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব। এবার বরবটিগুলো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি চার টুকরা রসুন কুচানো। এবার একটু সময় ঢাকা দিয়ে রাখবো। আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা একটু খুলে নিলাম। দেখুন পেঁয়াজ এবং বরবটিগুলো বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এবার ভালো করে মশলার সাথে বরবটিটাকে মিশিয়ে নিব। এবার আরেকটু ঢাকা দিয়ে দিব। দেখুন আমি এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। মশলাটা সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। আর একটু ভাজা হতে হবে, জলটা শুকিয়ে যাবে ভালো মতো। বরবটি দিয়ে যদি রুই মাছটা আপনারা বানান, অবশ্যই রুই মাছের পেটিটা ইউজ করবেন। রুই মাছের পেটিটা দিয়ে বরবটিটা খেতে খুব ভালো লাগে, সেজন্যই আমি পেটি পিসগুলোই নিয়েছি রুই মাছের। দেখুন সবজিটা সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে।
দেখুন মশলার জলটা শুকিয়ে সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিব খুব ভালো করে মশলাটা ভাজলে অটোমেটিক তরকারির টেস্টটা খুব ভালো হয়। এখন এর মধ্যে দিয়ে দিব যে সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সর্ষেটা, একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সর্ষের সাথে মিশিয়ে নিয়ে সবজিটাতে পরিমাণ মতো জল আরেকটু দিব, কেননা সবজিটা সিদ্ধ হতে হবে। তাই আমি আরও এক বাটি জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা। আমি দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিব ভালো করে ঝোলটা ফুটে ওঠার জন্য। এবার দেখুন ঝোলটা পুরোপুরি জাল উঠে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা রুই মাছের পেটিগুলো। পেটিগুলো দিয়ে এইভাবে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিব কমসে কম দুই তিন মিনিট। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। ঠিক নামাবার আগ মুহূর্তে আমি এখানে একটা টমেটোকে ঠিক চার টুকরো করে দিয়ে আমি আরেকটু সময় ঢেকে দিব, টমেটোটা একটু মজে যাবে। এইভাবে টমেটোটা দিলে খাওয়ার সময় বেশ একটু শক্ত একটু নরম হয়, টমেটোটা খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, যারা যারা আপনারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন হচ্ছে কেমন না। দেখুন বন্ধুরা, আমাদের বরবটি দিয়ে রুই মাছ রেডি। টমেটোটাও এখন সুন্দর নরম হয়ে গেছে। একটু ঝোল ঝোল নামাবেন, খেতে ভালো লাগবে, হেভি টেস্ট হয় রুই মাছের পেটি দিয়ে এভাবে বরবটি দিয়ে তরকারি। তো আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আজকে এতটুকুই, ধন্যবাদ।